আল যেখানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে কৌশলগত সেনাঘাটি অবস্থিত এই ঘাটি শুধু সামরিক ঘাটি নয় এটি হল মধ্যপ্রাচ্যের যুদ্ধ কমান্ড সেন্টার পেন্টাগন থেকে শুরু করে ইসরায়েল পর্যন্ত সিগনাল যায় এখান থেকে আর এই ঘাটিতে আঘাতমানের সোজা কথা তোমাদের ঘুমন্ত ঘরের দরজা পর্যন্ত পৌঁছেছি বাইশে জুন দুই কাতারের আকাশে রাতের অন্ধকার চিরে সুরে আসা ছয়টি ব্যালিস্টিক মিজাইল ইতিহাসের পাতা কাঁপিয়ে দিল লক্ষ্য আল উদয় দিয়ার বেজ যেখানে যুক্তরাষ্ট্রের সবচেয়ে কৌশলগত সেনাঘাটি অবস্থিত ইরান নিজেই ঘোষণা করল এই মিজাইল ছিল অপারেশন টাইডিং অব ভেক্টরি ওয়ান প্রথম দেখা এটি একটি প্রতিশোধ বলে মনে হলেও গভীরে রয়েছে এমন একটি বার্তা যা হয়তো বিশ্বের যুদ্ধ ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা আমেরিকার পক্ষ থেকে ইরানের পারমাণবিক কেন্দ্রে সাম্প্রতি চালানো হামলা ছিল এক ধরনের চরম ঘোষণা তোমাদের শেষ শুরু হয়ে গেছে কিন্তু ইরান উত্তর ছিল আরো সূক্ষ্ম ও রহস্যময় তারা এমন একটি জায়গায় আঘাত করলো যা পৃথিবীর সবচেয়ে প্রযুক্তি রাডার কবার ঘাটি এবং তারা জানতো সেই মিজাইল হয়তো পৌঁছাবে না তবুও তারা শুনল এটি আসলে একটি মনস্তাত্ত্বিক অস্ত্রের ব্যবহার ইরান বলছে আমরা জানি কোথায় কখন কিভাবে আঘাত করতে হয় আর শুধু সুরে দেখলাম কাল হয়তো ভেঙে ফেলবো